বেতন কাটা গেল চাকরিহারা শিক্ষকের। সুমন বিশ্বাস চাকরিহারা শিক্ষক, আর এবারে বেতন কাটা গেল। আন্দোলনে যোগ দিতে গিয়ে কাজে অনুপস্থিত, পনেরো হাজার চারশো ছেষট্টি টাকা বেতন কাটা গেল চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসের। এইভাবে আন্দোলন দমানো যাবে না, হুঁশিয়ারি চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসের। সুতরাং আন্দোলনে যোগ দিতে গিয়ে কাজে অনুপস্থিত ছিলেন এই চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস, তাই পনেরো হাজার চারশো ছেষট্টি টাকা বেতন কাটা গেল সুমন বিশ্বাসের, এমনই কিন্তু খবর উঠে আসছে। এইভাবে আন্দোলন দমানো যাবে না, হুঁশিয়ারি দিয়েছেন চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস। ইতিমধ্যেই যে খবর উঠে আসছে, বেতন কাটা গেল চাকরিহারা শিক্ষকের, সুমন বিশ্বাসের এবারে বেতন কাটা গেল। আন্দোলনে যোগ দিতে গিয়ে কাজে অনুপস্থিত ছিলেন সুমন বিশ্বাস চাকরিহারা শিক্ষক, পনেরো হাজার চারশো ছেষট্টি টাকা বেতন কাটা গেল। এইভাবে আন্দোলন দমানো যাবে না, হুঁশিয়ারি চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসের। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, আন্দোলনে যোগ দিতে গিয়ে কাজে অনুপস্থিত ছিলেন, তাই পনেরো হাজার চারশো ছেষট্টি টাকা বেতন কাটা গেল সুমন বিশ্বাসের, কি বলছেন তিনি স্বপ্না?
একেবারে তোমাকে জানাবো যে সুমন বিশ্বাস অর্থাৎ চাকরিহারাই শিক্ষক সুমন বিশ্বাস, তিনি যেটা অভিযোগ করছেন যে তার পনেরো হাজার চারশো তেষট্টি টাকা ইতিমধ্যে বেতন কেটে নেওয়া হয়েছে এবং কারণ হিসাবে দেখানো হয়েছে তিনি অনুপস্থিত ছিলেন, অর্থাৎ আন্দোলন করতে গিয়ে তিনি কাজে যোগ দিতে পারেননি, সেই কারণেই কিন্তু তার এতটা বেতন কেটে নেওয়া হয়েছে। তবে সুমন বিশ্বাস যেটা দাবি করছেন, তোমাকে জানিয়ে রাখবো যে এভাবে আন্দোলন থামানো যাবে না, অর্থাৎ সরকার পক্ষ যতই চেষ্টা করুক আন্দোলন কিন্তু আমরা করছি, আন্দোলন করবো, এমনটাই জানিয়েছেন সুমন বিশ্বাস। তুমি জানো যে সুমন বিশ্বাসকে কিছুদিন আগে আটক করা হয়েছিল এবং আন্দোলনের দিনই আটক করা হয়েছিল এবং সেক্ষেত্রে দাঁড়িয়েও তিনি কিন্তু বলেছিলেন যে আটক করে লাভ নেই এবং বেতন কেটেও লাভ নেই, অর্থাৎ আন্দোলন যেমন চলছে আন্দোলন চলবে।
হুম,
দেখা গেল কি যে চাকরিহারা শিক্ষক যারা পথে নেমেছে, তুমি জানো, সেক্ষেত্রে দাঁড়িয়ে একের পর এক শিক্ষকের উপর কিন্তু সরকারি খালা ইতিমধ্যেই নেমে আসে।
একদমই। ধন্যবাদ স্বপ্না। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষের সঙ্গে। বেতন কাটা গেল চাকরিহারা শিক্ষকের, সুমন বিশ্বাসের এবারে বেতন কাটা গেল, এমনই জানিয়েছেন তিনি। ঠিকই বলছেন সুমন বিশ্বাস, শুনুন।
আমাদের মুখ্যমন্ত্রী তিনি আমাদের যোগ্যদের আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্য আমাকে আঠারোই আগস্ট ডিটেন করেছিলেন, ভয় দেখাচ্ছেন, আন্দোলন ভেঙে দেওয়ার চেষ্টা করছেন। অন্যদিকে এখন আমরা যাতে সপরিবারে না খেয়ে মরে যাই, যাতে ভাতে হাতে নাতে পাতে সব কিছুতে মেরে দেওয়া যায়, আমার বেতন সব যদি কেটে নেওয়া হয়, এই দুর্নীতির বিরুদ্ধে আনটেন্টেড শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের যোগ্য চাকরি না ফেরানো পর্যন্ত আমরা আমি এই আন্দোলন থেকে পিছুপা হব না। রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন, বিধানসভার জরুরি অধিবেশন ডেকে সর্বোচ্চ আইন প্রয়োগ করে আনটেন্টেডদের ধারাবাহিকতা সহ চাকরি বাঁচানোর ক্ষেত্রে সদর্থক ভূমিকা পালন করুক রাজ্য সরকার।